আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি private bank মার্কেন্টাইল ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ সার্কুলার, আপনার এমটিও পোস্ট অর্থাৎ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের পোস্ট, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মার্কেন্টাইল ব্যাংক বাংলাদেশের যতগুলো private bank আছে তার মধ্যে স্বনামধন্য একটি ব্যাংক। এই ব্যাংকের সার্কুলারগুলো বেশি একটা দেখা যায় না, সাধারণত আমার যতটুকু ধারণা সে 3 বছর পরে সার্কুলারটা প্রকাশিত হয় আর স্যালারি অনেক হাই। এক বছর সাধারণত কম থাকে, এক বছর পরে এটা 80 ক্রস করে। মানে বাংলাদেশের ট্রেনিং ম্যানেজমেন্ট অফিসারের যত হায়ার লেভেল স্যালারি আছে তার মধ্যে এটা হচ্ছে একটা। তো যথেষ্ট ভালো একটা প্রতিষ্ঠান, কোনো সন্দেহ ছাড়া। আর সার্কুলারটা সাধারণত খুবই কম আসে আপনার, সাধারণত অন্যান্য ব্যাংকে সাধারণত এক বছর পরে আসে, এই ব্যাংকে দেখা গেলো 2 থেকে 3 বছর পরে সার্কুলারটা দেওয়া হচ্ছে। ওকে, অত্যন্ত ভালো ব্যাংক, কোনো সন্দেহ ছাড়াই। ওকে, এখানে বলা আছে যে আপনার মার্কেন্টাইল ব্যাংক তিনটা ক্যাটাগরিতে আপনার রিক্রুটমেন্ট করতেছে। একটা হচ্ছে জেনারেল এমটিও, একটা হচ্ছে IT, আর একটা হচ্ছে আপনার ল। এই তিনটা ডিভিশনে এই সার্কুলারটা প্রকাশিত করছে। এটা এখন হয়তো সার্ভার এখনও আসে না, এটা bdjob.com থেকে নেওয়া, সার্ভার হয়তো খুব দ্রুত দিয়ে দিবে। ওকে, এখানে তার স্লোগান আছে, এখানে আপনার এটা পড়তে পারেন, প্রত্যেকটা ব্যাংকের নিজস্ব একটা ট্যাগলাইন। ওকে, আমি এখানে পড়তেছি যে এখানে যে এমটিও পোস্ট জেনারেল যেটা, এমটিও IT R MTO ল, তিনটা ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে এই ক্যান্ডিডেট রিক্রুট করবে। অনেক ক্যান্ডিডেট নিয়োগ করবে, কারণ অনেক বছর ধরে রিক্রুটমেন্ট হয় না। ওকে, যে যোগ্যতাগুলো চাচ্ছে এখানে post graduate or 4 years graduation in discipline, তার মানে আপনার অনার্স অথবা মাস্টার্স যে কোনো একটাতে আবেদন করতে পারবেন। 4-এর মধ্যে 3 থাকতে হবে, একদম লেস রিকোয়ারমেন্ট চাচ্ছে তারা। আর MBA, MBMB, MBM মানে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, management, masters of banking management, economics, banking, finance, marketing, অর্থাৎ কমার্স থেকে বা স্টার্ট থেকে যারা থাকবে তাদেরকে প্রেফারেন্স দিবে, সাধারণত প্রত্যেকটা ব্যাংকই দেয়। আর এখানে ভালো একটা জিনিস, মাস্টার্স লাগতেছে না, অনার্স দিয়ে আপনি আবেদন করতে পারবেন, যেটা জেনারেলটা। ওকে, মাস্টার্স অথবা অনার্স ভালো একটা সুযোগ। সাধারণত এমটিও পোস্টের মধ্যে ম্যাক্সিমাম ব্যাংকই মাস্টার্স চায়, এখানে অনার্স দিয়ে আপনি আবেদন করতে পারবেন, বাট শর্ট লিস্ট হওয়ার সম্ভাবনা কম, মাস্টার্সে শর্ট লিস্টের সম্ভাবনা বেশি থাকে। ওকে, আর এখানে যদি এ লেভেল ও লেভেল থাকে তাদের মতো হিসাব করতেছে। আর এসএসসি এইচএসসিতে 5-এর মধ্যে 4 থাকতে হবে, অন্যথায় অ্যাপ্লাই করতে পারবেন না। ওকে, আইটির জন্য বলতেছে অনার্স অথবা মাস্টার্স কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে, আর 4-এর মধ্যে 3 থাকতে হবে। এসএসসি এইচএসসির ক্ষেত্রেও সেম, 5-এর মধ্যে 4 থাকতে হবে। আর যেটা ল সেটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট আর 4 বছরের যে অনার্স সেটা, preferable LLB O and LLM, এটা অনার্স মাস্টার্স বলি, 4-এ 3 লাগবে। আর 5-এর মধ্যে এসএসসি এইচএসসির ক্ষেত্রে 5-এর মধ্যে 4 লাগবে। আর যদি আপনি ইংলিশ মিডিয়ামে হন সে মোতাবেক আপনার রিকোয়ারমেন্ট তারা চাচ্ছে। ওকে, এখানে যে আদার রিকোয়ারমেন্ট যেটা বলতেছে, অবশ্যই আপনার যে সাধারণত প্রত্যেকটা ব্যাংকের আছে একটা ইন্টারপার্সোনাল দক্ষতা, ইংলিশ এবং কথা বলার যে মানসিকতা, এনার্জেটিক, ডিলিজেন্ট সব কিছু থাকবে। এখানে বলছে এন্টারপ্রেনিউরিয়াল, এনার্জেটিক, সেলফ মোটিভেটেড, এগুলো সাধারণত প্রত্যেকটা ব্যাংকের কমন ডায়ালগ থাকতে হবে ব্যাংকে চাকরি করতে গেলে, এই বিষয়গুলো খুবই জরুরি। ওকে, আপনার 30শে জুন পর্যন্ত তারা বয়স কাউন্ট করতে 30 বছর, বাংলাদেশি হতে হবে, আর স্বাভাবিকভাবে যে কোনো জায়গায় চাকরি করার মনোভাব থাকতে হবে। ব্যাংকে ভাইবার ক্ষেত্রে এই প্রশ্নটা বারবার করে, তো এগুলো সুন্দরভাবে প্রিপেয়ার করবেন, কারণ এই প্রশ্নটা করেই ভাই, এই প্রশ্নটার জন্য অনেকে দেখা গেল যে ভাইবা থেকে বাদ পড়ে। তো এটার একটা অনেক সুন্দর সুন্দর আপনার উত্তর হতে পারে। এটা পরে যদি সুযোগ আলোচনা করব। ওকে, এখানে স্যালারিটা সাধারণত একটু দেখা যায় যে ইনিশিয়ালি পর্যায়ে এমটি হিসেবে এটা 46 দিচ্ছে, এক বছর পর স্যালারি কিন্তু আপনার 82, তার মানে প্রায় দ্বিগুণ হচ্ছে আপনার। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে private bank থাকে এক বছর পরে যে রেঞ্জটা সাধারণত 15 থেকে 20 হাজার ডিস্টেন্স থাকে, বাট এখানে দেখা যাচ্ছে প্রায় আপনার 36,000 টাকার মতো ডিস্টেন্স দেখা যাচ্ছে। অনেক ভালো একটা স্যালারি বলতে পারেন। হয়তো এখানে এক্সটেন্সিভ প্রসেসে তার অনেকগুলো ট্রেনিং দিবে, ট্রেনিংয়ের পর হয়তো আপনার এই স্যালারিটা আপনার কাউন্ট করবে। এটা এক্সিকিউটিভ অফিসার হিসেবে আপনাকে রিক্রুটমেন্ট করা হবে। ম্যাক্সিমাম ব্যাংকে এটা সিনিয়র অফিসার ধরে, এখানে এক্সিকিউটিভ অফিসার ধরতেছে। ওকে, আর এখানে ভালো সব কিছু যথেষ্ট ভালো বলতে পারেন। ওকে, এখানে অবশ্যই মেরিট বেসিসে রিক্রুটমেন্ট হয়, আর শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের লিখিত পরীক্ষার জন্য আপনারা বুঝতে পারবেন। তার মানে শর্ট লিস্টেড হওয়াটা এখানে জরুরি। এটার জন্য অনেক আপনার কলাকৌশল আছে, রেজাল্ট অনেক জরুরি, তারপরও সিভি প্যানেল অনেক বিষয় থাকে, এটা করলে ভালো। অবশ্যই লিখিত পরীক্ষা যারা টিকবেন তাদের জন্য ভাইবা হবে, অর্থাৎ লিখিত দেন viva. Okay, a candidate can apply for only one post, যে কোনো একটা তিনটার মধ্যে একটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা আপনার যে তাদের যে ক্যারিয়ার প্যানেল আছে মার্কেন্টাইল ব্যাংকের, সেখান থেকে আবেদন করতে হবে। এটার উপর আমি একটা টিউটোরিয়াল করে রেখেছি, আপনারা দেখে নেবেন, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে বলা আছে যে hard copy of resume will not be accepted, তার মানে আপনাকে অনলাইন বেস আবেদন করতে হবে, অফলাইনে আবেদন করতে পারবেন না। ওকে, এখানে বলা আছে যে candidate service of M মানে Mercantile Bank PLC also encourage to apply, তার মানে যারা অলরেডি ব্যাংকে চাকরি করতেছেন তারাও আবেদন করতে পারবেন, তাদের সুযোগটা বেশি থাকবে। সাধারণত টিএডিএ দেওয়া হবে না, যেটা ভাই অবস্থা। আর স্বাভাবিকভাবে ব্যাংক প্রত্যেকটা জিনিসই আপনার কী রাখে, রিজার্ভ করে যে তার যে অধিকারগুলো আছে। এটা লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। অত্যন্ত ভালো একটা ব্যাংক, স্যালারি অনেক হাই, বলতে পারেন যে লাখখানিকের কাছাকাছি এক বছর পর, এটা কিন্তু অনেক, 82। এটা private ব্যাংকের একটা জিনিস খুবই ভালো যে মেরিটে নিয়োগ হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে ভালো লোকবল নিয়োগ হয়। এমটিও পোস্ট অত্যন্ত রিক্রুটমেন্ট আর অ্যাট্রাকটিভ অন্যান্য যে কোনো পোস্ট থেকে। এখান থেকে আপনার ব্যাংকের সর্বোচ্চ পদে যে যাওয়ার সম্ভাবনা থাকে আপনার। তো স্টার্ট আপে যদি আপনি এক বছর পরে যদি এক্সিকিউটিভ অফিসার হন, এটার জন্য অনেক ভালো একটা আপনার অপরচুনিটি। ওকে, তিনটা পদে আবেদন, যে কোনো একটাতে আবেদন করবেন, একাধিক পদে আবেদন করলে অটোমেটিকলি আপনার এটা বাদ হয়ে যাবে। এটা অনেক ভালো একটা সুযোগ, দেখতে পারেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আস্ক করবেন। আর এটা টিউটোরিয়ালটা আমি করে রাখছি, এই যে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখবেন। আশা করি অনেক কনফিউশন দূর হবে। আর কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আস্ক করতে পারেন। শর্ট লিস্টে নিয়ে যদি কোনো সম্ভব মানে প্রবলেম থাকে সেটা আমাকে নক করতে পারেন, আমি হয়তো ভালো একটা আইডিয়া দিতে পারবো। সবাই ভালো থাকবেন, ভালো মতো পড়েন। আসসালামু আলাইকুম।